পাঞ্চেত বুরু মারাং বুরু পূজা সাড়ম্বরে অনুষ্ঠিত হল ভারত জাকাত মাঝি পরগনার উদ্যোগে। পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানার পঞ্চকোট পাহাড়ের কাছে ভারত জাকাত মাঝি পরগনা মহলের উদ্যোগে প্রকৃতি বাঁচানোর লক্ষ্যে পাঞ্চেত বুরু মারাং বুরু পূজা সাড়ম্বরে অনুষ্ঠিত হল। পাঁচই নভেম্বর পঞ্চকোট পাহাড়ের পাদদেশে এই পাঞ্চেত বুরু পূজায় প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল বলে দাবি উদ্যোক্তাদের। উদ্যোক্তারা জানান, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন উপস্থিত হয়েছিলেন এই কর্মসূচিতে। পাঞ্চেত বুরু পূজার মাধ্যমে উদ্যোক্তারা একটাই বার্তা দিতে চেয়েছেন, প্রকৃতিকে রক্ষা করুন, প্রকৃতির সেবা করুন। গত আট বছর ধরে এই পাঞ্চেত বুরু মেলা অনুষ্ঠিত হয়ে আসছে।
প্রোগ্রাম সম্বন্ধে কি বলবেন?
ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱠᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱷᱟᱵᱛᱮ
আজকের যে প্রোগ্রামটা, মানে আমরা জানি যে আদিবাসীরা প্রকৃতির পূজারী এবং আদিবাসীরা জানে যে প্রাণ প্রাণ প্রকৃতিকে যদি রক্ষা না করা যায় আগামী দিনে মানব সমাজ ধ্বংস হয়ে যাবে।
ᱥᱩᱱᱤ ᱞᱮᱵᱮᱞ ᱫᱷᱚᱨᱢᱚ ᱨᱮᱱᱟᱜ ᱥᱟᱹᱦᱤ ᱥᱤᱠᱨᱤᱛᱤ ᱠᱚ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱠᱚᱜᱮ ᱟᱵᱚ ᱨᱟᱭᱨᱚᱝᱯᱩᱨ ᱥᱟᱨᱡᱚᱢ ᱨᱮᱭᱟᱜ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱠᱮᱴᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾
তাই আদিবাসীরা আজ থেকে হাজার হাজার বছর আগে এই মানে দশ বারো বছর আলোচনা পর্যালোচনা করার পর আদিবাসী দিকপালরা এটা সিদ্ধান্ত নেয় যে প্রাণ প্রকৃতিটাকে বাঁচানোর জন্য একমাত্র প্রাণ প্রকৃতিটাকে প্রাণ প্রকৃতিটাকে ভালোবাসতে হবে, প্রাণ গাছ লাগাতে হবে, জল জমি জঙ্গলকে রক্ষা করতে হবে।
ᱪᱟᱦᱮ ᱦᱤᱱᱫᱩ, ᱪᱟᱦᱮ ᱤᱥᱞᱟᱢ, ᱪᱟᱦᱮ ᱪᱟᱦᱮ ᱠᱷᱨᱤᱥᱴᱟᱱ, ᱪᱟᱦᱮ ᱵᱩᱫᱽᱫᱷᱤᱥᱴ ᱭᱟ ᱪᱟᱦᱮ ᱡᱚᱭᱱ, ᱡᱚ ᱵᱷᱤ ᱦᱳ, ᱚᱠᱚᱭ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱛᱤᱱᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱨᱮ ᱢᱟᱹᱱᱢᱤ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱛᱨᱮ ᱮᱴᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱷᱚᱱ ᱥᱚᱲᱚ ᱵᱚᱞᱚ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱠᱤᱥᱟᱹᱬ ᱠᱟᱱᱟ᱾
জল যেমন আমাদের জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ, অক্সিজেনও আমাদের তেমন গুরুত্বপূর্ণ, এবং যেখানে আমরা যে জমিতে বাস করি সেই জমিটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱠᱚᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱜᱮ ᱵᱟᱲᱟᱭᱟᱵᱚᱱ, ᱵᱩᱡᱟᱵᱚᱱ᱾ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱲ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱫᱚ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱮᱜᱚᱨ ᱵᱟᱹᱱᱩᱜ ᱵᱚᱱᱟ᱾
সেই পরম্পরাগত ধারা আজ আমরা আদিবাসীরা, বিশেষ করে আমরা সাঁওতাল আদিবাসীরা চিরাচরিতভাবে আমরা করে আসছি।
ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱲ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱫᱚ ᱪᱷᱟᱹᱴᱭᱟᱹᱨ ᱵᱮᱜᱚᱨ ᱵᱟᱹᱱᱩᱜ ᱵᱚᱱᱟ᱾
জাহের থানে পূজা পার্বণ হয় এবং আমাদের পূজা পার্বণ মূলত জঙ্গল এলাকার গাছের তলাতে হয়।
ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱲ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱫᱚ ᱵᱟᱯᱞᱟ ᱵᱮᱜᱚᱨ ᱵᱟᱹᱱᱩᱜ ᱵᱚᱱᱟ᱾
মূল আমাদের মূল মন্ত্র হলো যে প্রকৃতিকে বাঁচানো দরকার। এই মারাংবুরু, এখানে আজকে মারাংবুরুর পূজা অর্চনা হচ্ছে, মারাংবুরু দেবাসেবা হচ্ছে, মানে কি প্রকৃতিকে সেবা করার জন্য আজকে এখানে সকলকে বলা হচ্ছে যে প্রকৃতিকে সেবা করো।
ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱲ ᱠᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱠᱚ ᱩᱪᱤᱛ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱢᱚᱡᱽᱵᱩᱛ ᱠᱷᱟᱱ ᱫᱚ
জাহের মারাংবুরু বলতে শাল গাছ, জাহের আয়ু বলতে মহুল গাছ। সুতরাং প্রকৃতিকে সেবা করার জন্য আজকের যে আমাদের পূজা পূজারী আছেন, নাইকি বাবা আছেন, তিনি বারবার তার
ᱱᱩᱠᱩ ᱦᱚᱲ ᱠᱚ ᱟᱵᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱠᱤᱱᱛᱩ ᱥᱟᱹᱨᱤ ᱩᱪᱤᱛ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱷᱚᱨᱢᱟᱪᱟᱨᱤ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱫᱚ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱞᱮᱠᱟ ᱱᱩᱭ ᱥᱟᱨᱡᱚᱢ ᱫᱟᱨᱮ ᱪᱤᱞᱤ ᱠᱟᱱᱟᱭ?
মানে মন প্রকৃতিকে সেবা করার কর্মসূচি আমরা গ্রহণ করি। এটা এই আজকের এই কর্মসূচিতে মানে দিল্লি থেকে, ঝাড়খণ্ড থেকে, উড়িষ্যা থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন এবং এলাকার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ তো বটেই।
ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱚᱲ ᱵᱟᱜᱟᱱ ᱛᱚᱞᱟᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱚᱧᱪᱮᱛ ᱵᱤᱱᱛᱤ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱩᱭ ᱫᱚ ᱥᱚᱭᱚᱝ ᱥᱤᱨᱡᱚᱱ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱛᱨᱟ ᱜᱮᱞ
ভারত জাকাত মাঝি পারগানা মহলের পনত পারগানা বাবা দিল্লি থেকে, দিল্লির মাঝি বাবা এসেছেন এবং সব থেকে বড় আজকে প্রধান অতিথি যিনি সময় কৃষ্ণ, যিনি এই মানে সারি ধরম, মানে সারি সাচার হে ধরম, মানে প্রকৃতি ধর্মটাকে দেশে দেশে, একটা দেশে নয় বিদেশে প্রচার করার জন্য ঘুরে বেড়াচ্ছেন, তিনি আজকে এখন ভাষণ দিচ্ছেন।
ᱫᱩᱣᱟᱹᱨ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱠᱚ ᱵᱮᱣᱦᱟᱨᱮᱫ ᱠᱟᱱ ᱨᱮᱦᱚᱸ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱡᱚᱢ ᱫᱟᱨᱮ ᱨᱩᱯ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱤᱠᱨᱤᱛᱤ ᱨᱮ ᱪᱩᱱᱟᱣ ᱱᱚᱣᱟ ᱥᱟᱨᱡᱚᱢ ᱫᱟᱨᱮ ᱵᱚᱸᱜᱟ ᱵᱚᱱ ᱚᱠᱚᱭ ᱦᱤᱱᱫᱩ ᱛᱟᱢ, ᱢᱩᱥᱞᱤᱢ ᱛᱟᱢ, ᱤᱥᱟᱹᱭ ᱛᱟᱢ, ᱵᱩᱫᱽᱫᱷᱤᱥᱴ ᱛᱟᱢ, ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱜᱮ ᱫᱩᱣᱟᱹᱨ ᱠᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱤᱛᱟ᱾ ᱟᱠᱚᱣᱟᱜ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱨᱡᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱰᱷᱮᱨ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱱᱚᱣᱟ ᱫᱷᱩᱲ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱠᱟᱱᱟ ᱚᱠᱚᱭ?
উনিও এসেছেন। এখানে আমাদের কমিটির লোক লোকজন সবাই আছে এবং বিভিন্ন জেলা থেকে নেতৃত্বরা আমাদের এসেছিলেন।
ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱟᱹᱛᱤ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱨᱮᱱ ᱦᱚᱲ, ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱡᱚᱢ ᱫᱟᱨᱮ ᱫᱟᱨᱮ ᱠᱚ ᱵᱚᱸᱜᱟ᱾ ᱛᱚ ᱟᱯᱮ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱵᱟᱯᱮ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱥᱤᱠᱠᱷᱤᱛ ᱨᱮ
আগামী দিনে আদিবাসীরা চাইছে মানব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য প্রকৃতিকে সেবা করতে হবে।
এ নিয়ে ক বছর
ᱵᱟᱯᱮ ᱫᱮᱵᱟ ᱥᱮᱵᱟᱭᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱱᱤᱨᱫᱟᱥ ᱯᱮ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱮᱫᱟ᱾
এই নিয়ে আমাদের এখানে আট বছর চলছে।
কত লোক জমায়েত হয়েছে মোটামুটি?
তো লোকের জমায়েত দেখেই তো বোঝা বেশ, আমার তো মনে হচ্ছে বোধহয় এক দেড় লক্ষ লোক মানুষের জমায়েত এখানে হয়েছে, লোকের জনসংখ্যা থেকে যেটা বোঝা যাচ্ছে।
ᱟᱞᱮ ᱞᱮ ᱯᱚᱥᱟᱭᱮᱫ ᱯᱮᱭᱟ, ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱯᱚᱥᱟᱭᱟ᱾ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱤᱥᱤ ᱨᱮ ᱨᱮ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮ ᱪᱚᱛᱩᱨᱢᱩᱠᱷ ᱨᱮ ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱡᱚᱢ ᱫᱟᱨᱮ ᱨᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮᱱᱟᱭ ᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱫᱟᱨᱮ ᱠᱚ ᱵᱚᱸᱜᱟ
মূলত এইখান থেকে আপনারা কি বার্তা দেন?
আমাদের এখান থেকে বার্তা দিচ্ছি আমরা যে সারি ধর্ম, সারি মানে প্রকৃতির ধর্ম, এখানে সারি ধর্ম আমরা বার্তা দিতে চাইছি প্রকৃতিকে সেবা করা দরকার, গাছ জঙ্গলকে সেবা দরকার করা দরকার, বন্য প্রাণকে বাঁচানো দরকার আছে।
ᱵᱩᱨᱩ ᱠᱚ ᱨᱚᱦᱚᱭ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮ ᱟᱵᱚ ᱫᱟᱨᱮ ᱜᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱸᱜᱟ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱜᱚᱢᱠᱮ ᱵᱤᱱᱛᱤ ᱨᱮᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱜᱟᱞᱚᱪ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟᱧ ᱟᱹᱜᱩ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱤᱣᱤ ᱛᱟᱞᱟᱨᱮ ᱢᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱢᱤ ᱛᱟᱵᱚᱱ᱾
আগামী দিনে এই জঙ্গলটা যাতে শেষ না হয় এবং আদিবাসীরা, যেহেতু আদিবাসীদের কৃষ্টি কালচার, পরম্পরাগত সামাজিক ব্যবস্থা, ধর্মীয় কর্মীয় জঙ্গল নির্ভর, সুতরাং জঙ্গলের মাঝে শুধু আদিবাসীরা নয়, এই জঙ্গলটাকে বাঁচানোর জন্য আদিবাসী ও আদিবাসীরা সবাই আসুক, জঙ্গলটাকে প্রকৃতিকে যেন আমরা সেবা করি। মারাংবুরু মানে প্রকৃতির দূত, মারাংবুরুকে যাতে আমরা সেবা করি, এটাই আমরা মেসেজ দিতে চাইছি।
তো এক্ষেত্রে আপনার সরকারের তরফ থেকে কতটা কি?
দূত এবং মারাংবুরু অর্থে এখানে শাল গাছকে আমরা মারাংবুরু হিসাবে পূজা করি, মহুল গাছকে জাহের আয়ু হিসাবে পূজা করি। অ্যাকচুয়ালি প্রকৃতির দূতই হলো মারাংবুরু। প্রকৃতি মানে মারাংবুরু, মারাংবুরু মানে প্রকৃতি।
নিতুড়িয়া থেকে সুশান্ত কৈবর্তর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.